ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা এখন হাই ভোল্টেজ সাম্প্রতিক 70টি সাধারণ জ্ঞান দেখব বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়াবলী। 2022-23 সালের জিডিপির চূড়ান্ত হিসাব অনুযায়ী মাথাপিছু আয় কত? 2,73,360 টাকা। 2022-23 সালের জিডিপির চূড়ান্ত হিসাব অনুযায়ী মাথাপিছু জিডিপি কত? 2,62,868 টাকা। বিবিএস বর্তমানে জিডিপির হিসাব প্রকাশ করে ত্রৈমাসিক। 570 চলচ্চিত্রটির পরিচালক কে? আশরাফ শিশির। 21 ফেব্রুয়ারি 2024 বাংলাদেশ কম্পিউটার কাউন্সিল কর্তৃক উন্মোচিত নতুন বাংলা ফন্টের নাম কি? পূর্ণ। 24 জানুয়ারি 2024 বাংলাদেশ ব্যাংক কোন ব্যাংককে প্রথমবারে ব্যাংকাস্যুরেন্সের অনুমতি দেয়? উত্তর, গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্স লিমিটেডের সাথে সিটি ব্যাংককে ব্যবসার অনুমতি দেয়। বাংলাদেশ রেলওয়ের পর্যটক এক্সপ্রেস ট্রেনটি কোন রুটে চলাচল করে? ঢাকা কক্সবাজার রুটে। দ্বাদশ জাতীয় নির্বাচনে নাশকতা প্রতিরোধে র্যাবের নতুন স্পেশাল ডিভাইসের নাম কি? Onsite Identification and Verification System OIVS। গণপ্রতিনিধিত্ব আদেশের পিআরও কত নং অনুচ্ছেদ অনুযায়ী রাষ্ট্রপ্রধান পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট দিতে পারেন? 27 নং অনুচ্ছেদ। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ আওয়ামী লীগ কয়টি আসন লাভ করে? 223টি। বাংলাদেশের পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের মন্ত্রী কে? সাবের হোসেন চৌধুরী। বাংলাদেশের তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রীর নাম কি? মোহাম্মদ আলী আরাফাত। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে গঠিত মন্ত্রিসভার প্রথম বৈঠক কবে অনুষ্ঠিত হয়? 15 জানুয়ারি 2024। বর্তমানে দেশে মোট আয়তনের কত শতাংশ বনভূমি রয়েছে? 15.58%। এটি জাতীয় সংসদের প্রশ্নোত্তর পর্বে হয়েছিল। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় বিএইউ উদ্ভাবিত সারের প্রয়োজনীয়তা নির্ণয়ের অ্যাপটির নাম কি?
Nutrient balance. 17 ফেব্রুয়ারি 2024 দেশের প্রথম প্লাস্টিক বর্জ্য পৃথকীকরণ প্লান্ট কোথায় উদ্বোধন করা হয়? সিলেট। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর বিবিএস ত্রৈমাসিক শ্রমশক্তি জরিপ 2023 অনুযায়ী শিল্পে নিয়োজিত জনগোষ্ঠী কত শতাংশ? 12.49%। মাইকেল মধুসূদন পদক 2023 লাভ করেন কে? সুহিতা সুলতানা। দ্বাদশ জাতীয় সংসদে মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটি কতটি? 39টি। দ্বাদশ জাতীয় সংসদে মোট নারী সদস্য কতজন? 70 জন, সরাসরি নির্বাচিত 20 জন। International Islamic Trade Finance Corporation IIFC এবং বাংলাদেশের জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগ ঋণ চুক্তি কবে স্বাক্ষর করে? 7 ফেব্রুয়ারি 2024। 24 ফেব্রুয়ারি 2024 উদ্বোধনকৃত বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জীবনী ও বাংলাদেশ সৃষ্টির ইতিহাস নিয়ে তৈরি অ্যাপের নাম কি? বঙ্গবন্ধু। বাংলাদেশ ব্যাংক টাকার সঙ্গে ডলার বিনিময় বা সোয়াপ ব্যবস্থা চালু করে কবে? 15 ফেব্রুয়ারি 2024। বাংলাদেশ বনশিল্প উন্নয়ন কর্পোরেশনের মালিকানাধীন রাবার বাগান কতটি? 18টি। ব্যাংক কোম্পানির স্বতন্ত্র পরিচালকের ন্যূনতম বয়স কত হবে? 45 বছর, সর্বোচ্চ 75 বছর। 19তম জি-20 শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? Rio de Janeiro, Brazil. পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের প্রথম নারী মুখ্যমন্ত্রী কে? মরিয়ম নওয়াজ। সম্প্রতি রাশিয়া ইউক্রেনের কোন শহর পূর্ণ নিয়ন্ত্রণ নেয়? আভদিভকা। মুক্তারিকিন কোন দেশের কুখ্যাত গুপ্তচর বাহিনী? ইসরায়েল। অ্যাক্সিস অব রেজিস্ট্যান্স বলতে কী বোঝায়? ইরান সমর্থিত বাহিনীর নেটওয়ার্ক। বিশ্বের সর্ববৃহৎ প্রমোদতরী আইকন অব the cis কবে যাত্রা শুরু করে? 27 জানুয়ারি 2024। 3 ফেব্রুয়ারি 2024 থাইল্যান্ড ও শ্রীলঙ্কার মধ্যে কোন ধরনের চুক্তি স্বাক্ষরিত হয়? মুক্ত বাণিজ্য চুক্তি এফটিএ।
মানুষের মস্তিষ্কে প্রথমবারের মতো ভারবিহীন চিপ স্থাপন করে কোন প্রতিষ্ঠান? নিউরালিংক। 22 জানুয়ারি 2024 কোন দেশ সমুদ্রের তলদেশে রেলওয়ে টানেল নির্মাণের ঘোষণা দেয়? মালদ্বীপ। গুগলের তৈরিকৃত কৃত্রিম বুদ্ধিমত্তা এআই নাম কি? জেমিনি। 2026 সাল থেকে সিঙ্গাপুরের সকল উড়োজাহাজে কোন ধরনের জ্বালানি ব্যবহার বাধ্যতামূলক করবে? পরিবেশ বান্ধব জ্বালানি সাস্টেইনেবল এভিয়েশন ফুয়েল SAF। দক্ষিণ কোরিয়া ও কিউবা পুনরায় কূটনৈতিক সম্পর্ক স্থাপন করে কবে? 14 ফেব্রুয়ারি 2024। আন্তর্জাতিক মুদ্রা তহবিলের IMF প্রতিবেদন অনুযায়ী মাথাপিছু আয়ে শীর্ষ দেশ লুক্সেমবার্গ।